সুইমিংয়ের ফার্স্ট স্টেপ হলো বাবলস, ঠিক আছে? তো বাবলস আমরা কিভাবে করব সেটাই এখন দেখাবো। বাবলস করতে গেলে আমাদেরকে উপর দিয়ে শ্বাস নিতে হবে এবং জলের নিচে গিয়ে নাক দিয়ে ছাড়তে হবে। বা ইয়ার্স নেওয়ার সময় বা ব্রিদিংটা নেওয়ার সময় মুখটাকে ফুলিয়ে নিয়ে তারপরে নাকটাকে নিচু করে আমাদের ছাড় নিচে গিয়ে ছাড়তে হবে। এই যে যেমন এরকমভাবে বাবলসটা যেন বাইরে আউটসাইডে আসা যায়, ঠিক আছে? এটা গেল ফার্স্ট স্টেপ বাবলস। এবার সেকেন্ড স্টেপ যেটা হবে সুইমিংয়ের সেকেন্ড স্টেপ হলো ফ্লোট। ফ্লোট করতে গেলে কি টেকনিক আপনার অ্যাপ্লাই করব? যদি আপনি টেকনিক অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার বডিটা সুন্দরভাবে ফ্লোট হয়ে যাবে। যদি টেকনিক অ্যাপ্লাই না করেন তাহলে কিন্তু বডি নিচে ডাউন হয়ে যাবে। তো ফ্লোটের যে টেকনিক সেটা হলো লম্বা শ্বাস নিতে হবে আপনাকে, ইনহিল করে শ্বাসটাকে স্টপ করতে হবে বা হোল্ড করতে হবে। যেমন এইভাবে আপনাকে শ্বাস নিয়ে হোল্ড করে তারপরে চিনটাকে আপনাকে চেস্টের মধ্যে টাচ করতে হবে। চেস্টের মধ্যে টাচ করার পরে আস্তে করে বডিটাকে ডাউন করে দিয়ে হোল্ড করে থাকতে হবে। যদি আপনি বডিটাকে জোরে জার্ক করে ফেলেন তাহলে বডি কিন্তু নিচে ডুবে যাবে, উঠতে অনেকটা বেশি সময় লাগবে। তাহলে কি করতে হবে আপনাকে, লম্বা শ্বাস নিয়ে ধীরে ধীরে বা এয়ারটাকে হোল্ড করে ধীরে ধীরে আপনার বডিটাকে হোল্ড করতে হবে, ঠিক আছে? আমি এবার সেকেন্ড স্টেপ দেখাচ্ছি, যেটা হলো আপনার ফ্লোট বলা হয়। তো ফ্লোট এইভাবেই করা হয়। ফ্লোটের টাইম একদম বডিটাকে স্ট্রেট রাখা হবে এবং কি যে আমরা এয়ারটাকে হোল্ড করছি, এয়ার একদম ছাড়লে হবে না। এয়ার যেটা ভিতরে থাকবে সেটাই আপনার বডিকে উপরে ভাসতে বা ফ্লোট করতে হেল্প করবে, ঠিক আছে? এবার সুইমিংয়ের যেটা থার্ড স্টেপ আছে, থার্ড স্টেপ হলো যেটা যেটা আমরা ফ্লোট করেছি সেম ওই ফ্লোটটাকে এবার আমরা ওয়ালে পুশ করে আগের দিকে যাব। তাহলে ফার্স্ট স্টেপ গেছে বাবল, সেকেন্ড স্টেপ গেছে আপনার ফ্লোট, থার্ড স্টেপ হলো পুশ ফ্লোট, ঠিক আছে? পুশ ফ্লোটের সময় আমরা কি করব, এরকম যে পজিশনে দাঁড়িয়ে আছি সেই পজিশনে দাঁড়িয়ে থেকে হালকা ডাউন হয়ে যাব। চিনটা যখন জলে টাচ হবে তারপরেই আমরা হেডটাকে ডাউন করব। হেড ডাউন করে ওয়ালে পুশ নিয়ে তারপর আমরা আগের দিকে যাব। যখনই ওয়ালে পুশ নেওয়া হলো বডিটাকে একদম স্ট্রেট করে দিতে হবে, যেমন দেখুন এইভাবে।
যতক্ষণ না ওয়ালে আপনার হাতটা টাচ হচ্ছে ততক্ষণ বডি তুলবেন না। আবার সেম আমি দেখাচ্ছি, দেখুন। ক্লিয়ার? তো এটা গেল সুইমিংয়ের থার্ড স্টেপ, পুশ ফ্লোট। এইবার যেটা হবে সেটা হলো প্যাডলিং। মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হলো আপনার প্যাডলিং। ফ্লোটিং আর প্যাডলিং এই দুটো হলো মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, যেটা প্যাডলিং না আপনার সঠিক হলে কিন্তু আপনি কখনোই সুইমিং করতে পারবেন না। তো আমরা এবার সুইমিংয়ের জায়গায় কীভাবে, এই প্যাডলিংয়ের জায়গায় কীভাবে যাব, দেখুন প্যাডলিংয়ের সময় সবসময় পা কিন্তু একদম এই যে এরকম পয়েন্টেড থাকবে, টো একদম স্ট্রেট থাকবে, ঠিক আছে? এই এই পজিশন থাকবে, কেউ নর্মাল পজিশন এইরকম রাখবেন না, একদম টো স্ট্রেট করে হেড ডাউন করে বডি নর্মাল রেখে কন্টিনিউ প্যাডলিং হবে। এবার আমি প্যাডলিং করে দেখাচ্ছি, দেখুন। প্যাডলিং করতে করতে ধীরে ধীরে নাক দিয়ে আপনাকে বাবল ছাড়তে হবে। তো এটা ছিল প্যাডলিং। এই পরের যে স্টেপটা আছে সেটা হবে পুশ প্যাডলিং। এই যে যেটা ধরে আমরা করেছি সেটা ছিল প্যাডলিং। এবার আমরা করব সেম, কিন্তু সেটাকে আবার কি ছেড়ে করব, মানে এইদিকে ওয়ালে পুশ নিয়ে আমরা প্যাডলিং করে ওই দিকের ওয়ালে যাব, ঠিক আছে? দেখাচ্ছি আমি। প্যাডলিং করার সময় আমরা সবসময় হাতটাকে এই সারফেস পজিশন রাখবো, এই রকম থাকবে হাতটা। কেউ আমরা হাতটাকে এরকম উঁচু করব না। হাতটাকে উঁচু করলে কী হবে, বডিটা একটু ডিসব্যালেন্স হয়ে যাওয়ার চান্স থাকে। যদি আমরা হাতটাকে এরকম জলের মধ্যে সারফেস পজিশনে রাখি তাহলে কিন্তু আমাদের বডি ডিসব্যালেন্স হবে না, বডিটা কিন্তু স্মুথভাবে এদিক দিয়ে স্টার্ট করবেন, ওই সাইডে আপনি চলে যেতে পারবেন, ঠিক আছে? দেখুন আমি ফের একবার সেম দেখাচ্ছি। তো এটা হলো পুশ সরি পুশ প্যাডলিং, আমি ফ্লোটিং দেখিয়ে ফেলেছি, পুশ প্যাডলিং আর একবার দেখাচ্ছি।
ঠিক আছে? এটা হলো পুশ প্যাডলিং। তো পুশ প্যাডলিংয়ের সময় আমরা কেউ হাত উপরে নিয়ে যাব না, হাতটাকে জাস্ট জলের মধ্যে সারফেস পজিশন রাখবো। এর পরের স্টেপ দেখাবো যে আমরা কিভাবে ফ্রিস্টাইল করে যাব। ফ্রিস্টাইল করতে গেলে ফার্স্ট আমাদের ওয়াকিং ফ্রিস্টাইলটা করা দরকার। ওয়াকিং ফ্রিস্টাইল যদি আমরা করি তাহলে হাতটা কিভাবে ফ্রিস্টাইলের চলছে সেটা আমরা ভালো মতো দেখতে পাবো। ওয়াকিং ফ্রিস্টাইল করতে গেলে আমাদের কি করতে হবে, বডিটা স্ট্রেট আছে, জাস্ট এই বসে পড়বো, বসে পড়ে চিনটাকে ডাউন করব, করে হাতটাকে আপনাকে সবসময় এই সাইড দিয়ে এলবোটাকে আপ করে তারপর মাথার সামনে হাত ফেলতে হবে এরকম। এবার আমি ডাউন করে প্রপার যেটা ওয়াকিং ফ্রিস্টাইল সেটা দেখাবো। একটু পিছিয়ে আরেকবার দেখাচ্ছি ওয়াকিং ফ্রিস্টাইল। এটা ছিল ওয়াকিং ফ্রিস্টাইল। এবার ওয়াকিং ফ্রিস্টাইল করার সময় আপনাকে তো ব্রিদিং আউট করতে হবে। ব্রিদিং আউটটা কীভাবে করবেন, ব্রিদিং আউটের টেকনিকটা দেখে নিন। ব্রিদিং আউট করতে গেলে ম্যাক্সিমাম মানুষ কী করে, এইরকম করে মাথাটাকে উপরে তোলার চেষ্টা করে। এইরকমভাবে মাথাটা যখন উপরে তোলার চেষ্টা করবেন বডি কিন্তু মুভ হয়ে যায়, সেক্ষেত্রে প্রবলেম হয়। জাস্ট কীভাবে আপনি ব্রিদিং আউটটা করবেন, জাস্ট হেড ডাউন করবেন। আপনি যদি রাইট সাইডে আপনার ব্রিদিংটা নেন তাহলে আপনি লেফট যে ইয়ার আছে বা কান আছে সেটাকে জলের মধ্যে আস্তে করে পেতে দেবেন, দিয়ে সাইডে আস্তে করে ঘাড় থেকে মুভ করবেন, দেখবেন ব্রিদিংটা অতি সহজেই হয়ে যাবে। আমি দেখাচ্ছি, দেখুন, three stroke one breathing complete. এরপরে আমরা এই যে ফ্রি ওয়াকিং ফ্রি স্টাইল দেখালাম, এটা এবার আমরা ফুল ফ্রি স্টাইল করে দেখাবো। ফুল ফ্রি স্টাইল করার সময় আপনি যেহেতু প্রথম বিগিনার পার্ট দিয়ে শুরু করছেন, তো সেই জায়গায় ফার্স্ট কী করবেন, পজিশান নিয়ে প্যাডলিং করবেন। ফার্স্ট ফ্লোট পজিশান নিয়ে বডিটাকে ফ্লোট করে দিয়ে প্যাডলিং শুরু করে হাতটাকে স্লোলি বের করার চেষ্টা করবেন। হাত বেশি জোরে ফেলার চেষ্টা করবেন না। বেশি জোরে হাতটা ফেললে কী হবে, আপনি খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যাবেন এবং বেশি দূর এগোতে পারবেন না। হাতটা যদি আপনি খুবই স্লো ফেলেন তাহলে কিন্তু খুব মানে স্মুথলি আপনি পৌঁছে যেতে পারবেন। যেমন দেখুন, ফার্স্ট প্যাডলিং শুরু করবেন, এখানে খুবই শর্ট হয়ে যাচ্ছে, ওই দিক দিয়ে করে আসছি আমি, ঠিক আছে? ওখানে আমি এই লং ইয়েটা করে যাচ্ছি কারণ ওখানে খুব শর্ট হয়ে যাচ্ছে। দেখুন ফার্স্ট ফ্লোট, আরেকবার যাচ্ছি। দেখুন ফার্স্ট প্যাডলিং স্টার্ট করে তারপর ধীরে ধীরে হাত বের করতে হবে, ঠিক আছে? যত স্লো হাত ফেলবেন তত কিন্তু আপনি সুন্দরভাবে যেতে পারবেন। তাড়াহুড়া করলে কিন্তু আপনার মানে মিডিলে দাঁড়িয়ে যেতে হবে বা হাঁপিয়ে যাবেন, ঠিক আছে? এটা গেল ফ্রি স্টাইল। এরপর ব্যাক কিভাবে করব আমরা? ব্যাক করতে গেলে বেসিক জায়গায় ব্যাক করতে গেলে ফার্স্ট এই ব্যাকের সমস্ত হাত ফাত চালালে কিন্তু প্রবলেম হবে। ফার্স্ট কি বডিটাকে ফ্লোট করা শিখতে হবে আমাদেরকে। ব্যাকে হালকা করে বডিটাকে এরকম ফ্লোট করে দিয়ে পা একদম স্ট্রেট থাকবে, টো একদম পয়েন্টেড থাকবে, হাতটাকে জাস্ট সাইডে আমরা এরকম চালাতে থাকবো আর পায়ে পায়ের ইয়েটাকে চ্যাপটা করবো, এরকম এরকম করে ফার্স্ট বডিটাকে আমাদেরকে ফ্লোট করা শিখতে হবে। একদম আকাশের দিকে তাকিয়ে থাকতে হবে, বেশি হেড ফিল করা যাবে না বা সামনের দিকে পা দেখবে না, একদম আকাশের দিকে তাকাবে, ঠিক আছে? এরকম করে বডিটা ফার্স্ট ভাসানো শিখতে হবে, ফ্লোট করা শিখতে হবে, ঠিক আছে? ফ্লোট করা শিখলে আরেকবার আমি দেখাচ্ছি সেম ফ্লোট করাটা। বডিটাকে হালকা করে ভাসিয়ে দিয়ে টো পয়েন্টে জাস্ট এটা বডিটাকে ভাসাবার জন্য দেখাচ্ছি, ঠিক আছে? ফ্লোট করার জন্য। ব্যাক স্ট্রোকের আমি স্ট্রোক পরে রাখছি, টো সবসময় পয়েন্টেড থাকবে, ক্লিয়ার? এইবার আমি ব্যাকের হাতটা দেখাচ্ছি যে ব্যাক কিভাবে আমরা করব, ঠিক আছে? টো সবসময় ব্যাকের সময় এই রকম থাকবে, টো পয়েন্টেড থাকবে, এই যে এরকম পয়েন্টেড থাকবে। কেউ পা এরকম নর্মাল রাখবেন না, পা এরকম নর্মাল রাখলে দেখুন প্যাডলিং করতে অসুবিধা হবে। যখনই টো পয়েন্টেড করবেন সুন্দর প্যাডলিং হবে। দেখুন এই যে দেখুন টো পয়েন্টেড রাখলে প্যাডলিং এরকম হবে, আর টো পয়েন্টেড না রাখলে প্যাডলিং এরকম হবে, আপনি এগোতে পারবেন না, এটা ভুল হবে, বোঝা গেল? তো আমি এবারে ব্যাকটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখুন ব্যাকের সময় হালকা ফ্লোট করে নিলেন, টো পয়েন্টেড, এই যে আরেকবার দেখাচ্ছি, টো পয়েন্টেড থাকবে। ব্যাকের সময় হাতের পজিশনটা কী হবে একবার দেখে নিন। হাত এখান দিয়ে ধরুন শুরু করেছেন, হাতটাকে এইভাবে চালাতে গেলে এখানটা দেখুন ব্লক হয়ে যাবে। হাত থেকে কীভাবে ফেলবেন, এই হাত উপরে উঠছে, এই দেখুন হাত মুভ হয়ে যাচ্ছে এই পর্যন্ত, ঠিক আছে? এই এই এই। এবার আমি করে দেখাচ্ছি, ঠিক আছে? ব্যাক এইভাবে ব্যাক করে। এবার ব্রেস্ট স্ট্রোক, ব্রেস্ট স্ট্রোকটা সুইমিংয়ের মধ্যে খুবই ইজি স্ট্রোক, যদি আমরা দেখে নিতে পারি খুবই ভালো হবে। তো ব্রেস্ট স্ট্রোকটা আমি এবার করে দেখাচ্ছি। ব্যাঙ যেরকমভাবে দুটো পা একসাথে জলের নিচে মারে, সেম ব্যাঙের মতো পা মারতে হবে, আর ডুবতে হবে আর উঠতে হবে, ব্রিদিং আউট করতে হবে, ব্রিদিং ছাড়তে হবে। দেখুন একটা সামনে দিয়ে, সামনে দিয়ে পিছিয়ে যাবি, ঠিক আছে? সেটা গেল ব্রেস্ট স্ট্রোক। এবার বাটারফ্লাই দেখাবো। বাটারফ্লাইয়ের জন্য কিন্তু আমাদেরকে ফার্স্ট ডলফিন কিক করতে হয়। ডলফিন কিকটা করার পরে ওটাকে বেশি করে প্র্যাকটিস করে নিতে হবে ডলফিন কিকটা, তারপরে আমরা বাটারফ্লাইয়ের জায়গায় যাব, ঠিক আছে? ফার্স্ট ডলফিন কিকে যাচ্ছি। আরেকবার ডলফিন কিক দেখাচ্ছি। ডলফিন কিকের সময় কোমর থেকে পুরো পাটা, দুটো পা ক্লোজ থাকবে, পায়ের গ্যাপ হবে না, দুটো পা ক্লোজ রেখে আমাদেরকে ডলফিন কিক করতে হবে, ঠিক আছে? আবার আমি যাচ্ছি, পায়ের ভালো করে ক্যাপচার করবে।
ক্লিয়ার? এবার আমরা কি করব, যে ডলফিন কিকটা করেছি, এবার আমরা ডলফিন কিক মারবো আর বাটারফ্লাইয়ের হাত মারবো, তাহলে কিন্তু দ্রুত বাটারফ্লাইটা সুন্দরভাবে হবে। তো একদিনে হবে না, আর সুইমিং একদিনে শেখার জিনিস নয়, আপনাকে এটা ক্রমাগত প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে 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 কিন্তু বেটার জায়গায় পৌঁছে যাবেন। এবং কারো যদি মনে হয় যে পার্সোনাল ট্রেনিংয়ের দরকার আছে, তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো seven double zero three two one double eight two seven. আর একবার বলছি, seven double zero three two one double eight two seven. ঠিক আছে, আমি এবার বাটারফ্লাই করে দেখাচ্ছি, বাটারফ্লাইয়ের ক্যাপচার করবে, ঠিক আছে? আবার যাচ্ছি আমি এক সাইড দিয়ে। তো আমরা আমরা খুবই খুবই একটা ছোট্ট পুলের মধ্যে এটা দেখালাম, কিডস পুল। এখানে জল এক হাঁটুর থেকে একটু উপরে, মানে কোমরের থেকে একটু নিচে, যেখানে মানে বেসিক জিনিসটা দেখাবার জন্যই আমি এই কম জলটাকে ব্যবহার করেছি, না হলে আমরা বেশি জলে দেখালে আপনাদের সেই জিনিসগুলো বুঝতে অনেক অসুবিধা হতো, তার জন্যই আমি কম জলে দেখালাম, ঠিক আছে? Thank you. তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় কেউ পার্সোনাল ট্রেনিং নেবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বার আমি বলেই দিয়েছি আগে, ঠিক আছে? Thank you.